এবার চিত্রনায়িকা অপু বিশ্বাসের মুখের ছবি দেখিয়ে বমি করে দিলেন মেগাস্টার শাকিব খান। বর্তমান সময়ে এরকম একটি ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। আমরা তো সকলে জানি মেগাস্টার শাকিব খান তার দু স্ত্রীকেই সমান সমান ভালোবাসে এবং স্ত্রীর অধিকার দেয়। তবে হঠাৎ করে কেন অপু বিশ্বাসের ফটো দেখিয়ে বমির ইমোজি দিলেন সে পোস্টের কমেন্ট বক্সে? তাহলে কি ছিল ফটোতে যা দেখে রুচি উঠে গেছে অপু বিশ্বাসের উপর থেকে শাকিব খানের? এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, অপু বিশ্বাস একজন ঢালিউড কুইন খ্যাত পুরনো অ্যাক্টর, সিনেমাতে রয়েছেন বেশ কয়েকটি বছর ধরে। তার রূপের আগুনে ক্রাশ খেয়ে যায় হাজারো যুবকেরা। তার রূপ এতটাই সুন্দর ছিল যে যার রূপের প্রেমে পড়ে বিয়ে করেছিলেন মেগাস্টার শাকিব খান। তবে কথায় তো আছে, রূপ যৌবন চিরস্থায়ী থাকে না। কারণ সাম্প্রতিক কিছুক্ষণ আগে অপু বিশ্বাস তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন কয়েকটি স্থিরচিত্র ও ভিডিও। সেখানে দেখা যাচ্ছে সাংবাদিকদের কাছে ইন্টারভিউ দিচ্ছে অপু বিশ্বাস, মুখে কালো দাগ আর স্পষ্টভাবে বোঝা যাচ্ছে আজকে যেটা দেখিয়ে দর্শকদের মন্তব্য কোনো শেষ নেই। অনেকে বলেছেন আজকে মেকআপ একটু কম হয়ে গেছে। অপু বিশ্বাসের গাল ও মুখ দেখে মনে হচ্ছে যেন কেউ কোদাল দিয়ে কুপিয়ে যায়, একদম পাহাড় আর নদীর মতো উঁচু নিচু সমতল হয়ে আছে। আর সেই ফটো দেখিয়ে মেগাস্টার শাকিব খান অপু বিশ্বাসের কমেন্টে এসে বমির ইমোজি দিয়েছেন। তো দর্শক, মেগাস্টার শাকিব খান এরকম একটি কাজ তিনি কি করতে পারে? আর অপু বিশ্বাসের এরকম স্পট পরা মুখ দেখে আপনার মন্তব্য কমেন্টে লিখে যেতে পারেন। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।